কলিকাতা বিশ্ববিদ্যালয়ে বিএ ফিফথ সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বাংলা সাবজেক্টে পাস কোর্সে রয়েছে, অর্থাৎ Bengali D S E A two পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ দুটি বড় পাঁচ নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোশ্চেনের অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয়ে বলার ছিল, তোমাদের এই সাবজেক্টের উপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস রেডি রয়েছে। তোমরা যারা চাইছো পারচেস করতে, পিডিএফ নোটস পারচেস করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি দেখতে পাচ্ছ, এই নম্বরে এস এম এসের মাধ্যমে যোগাযোগ করে তোমরা সম্পূর্ণ পিডিএফ নোটসটি পারচেস করতে পারো। এরপর দেখে নাও সম্পূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার তোমরা দেখে নাও। কোশ্চেনটি ছিল, দেখো কোশ্চেনটি ছিল প্রফেসর শঙ্কু ও ম্যাকাও গল্পের ম্যাকাও এর সংক্ষিপ্ত পরিচয় দাও। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি পাঁচ নম্বরের কোশ্চেন। দেখো উত্তরটি দেখে নাও। উত্তরে বলা হয়েছে প্রফেসর শঙ্কুর গল্প বিজ্ঞানের প্রফেসর শঙ্কুর কল্পবিজ্ঞানের কল্প হবে এটি, কল্পবিজ্ঞানের গল্পগুলির অনেক ক্ষেত্রেই পশু পাখি প্রাণীদের কথাই এবং তাদের আশ্চর্য কাহিনী উঠে এসেছে। কর্ভাস বৃহচঞ্জু আশ্চর্য জন্তুর মতো ম্যাকাও পাখিকে নিয়েও লেখা গল্পটি হলো ম্যাকাও পাখিটিকে নিয়ে লেখা গল্পটি হলো প্রফেসর শঙ্কু ও ম্যাকাও। আলোচ্য গল্পে প্রফেসর শঙ্কু ম্যাকাও এর পরিচয়ের যে বর্ণনা দিয়েছেন তা হলো ম্যাকাও এর পরিচয় দানে প্রফেসর শঙ্কুর ডায়েরিতে জানিয়েছেন, ম্যাকাও কাকাতুয়া জাতীয় পাখি, কিন্তু আয়তনে কাকাতুয়ার প্রায় চার গুণ বড়। এর আদি বাসস্থান দক্ষিণ আমেরিকা। এত রঙের ব্যবহার পৃথিবীতে আর কোনো পাখির আছে বলে মনে হয় না। দেখলে মনে হয় দেখলে মনে হয় প্রকৃতি যেন রামধনুর সাতটি রং নিয়ে খেলা করতে খেয়াল বসে পাখিটির গায়ে তুলির আঁচড় কেটেছেন। এই পাখি ঘরে রাখলে ঘর আলো হয়ে যাবে। একটা নতুন আবিষ্কার নিয়ে যখন শঙ্কুর মেজাজটা তেতো হয়ে তেতো হয়েছিল, তখন একদিন নিজের বাগানে গোলঞ্চ গাছের ডালে পাখিটিকে নিয়ে দেখতে পান। শঙ্কুকে দেখে পাখিটি উড়ে এসে তার কাঁধে বসলে তিনি প্রসন্ন মনে পাখিটিকে নিয়ে এসে ল্যাবরেটরিতে রেখে দেন। প্রথম দুই একদিন চুপচাপ থাকলেও ল্যাবরেটরিতে কাজ করার সময় স্পষ্ট ভাষায় ম্যাকাও শঙ্কুর সঙ্গে কথা বলতে শুরু করে। একটু অবাক হলেও পাখির প্রশ্নের উত্তরে শঙ্কু তার অদৃশ্য ওষুধের উপকরণগুলি অর্থাৎ ফর্মুলাটাও ম্যাকাওকে বলে দেয়। ফর্মুলা মুখস্থ করে ম্যাকাও ল্যাবরেটরি থেকে উধাও হয়ে যায়।
শঙ্কু জানতেও পারেন না কত বড় চক্রান্তের শিকার তিনি হয়েছেন, বরং পাখিটি চলে যাওয়ায় তার মন খারাপ হয়ে যায়। আমার মনটা খারাপ হয়ে গেল। একটা টকটকে লাল পালক পড়েছিল জানলাটার কাছে মেঝেতে। আমি সেটাকে যত্ন করে তুলে রেখে দিলাম। তারপরে ল্যাবরেটরি বন্ধ করে দোতলায় এসে চুপ করে শোবার ঘরের জানলার ধারে আমার বেতের চেয়ারটায় বসে রইলাম। পাখিটির উপর সত্যিই মায়া পড়েছিল, তাই আমার মনের এই অবস্থা। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রথম কোশ্চেনটির অ্যান্সার। প্রফেসর শঙ্কু ম্যাকাও গল্পে ম্যাকাও পাখিটির সম্পূর্ণ বর্ণনা আলোচনা করা হলো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি পাঁচ নম্বরের কোশ্চেন। এরপর দেখে নাও নেক্সট গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল, দেখো পেনেটিতে গল্পে যে মজার ভূতের দেখা পাওয়া গিয়েছিল তার পরিচয় দাও। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি পাঁচ নম্বরের কোশ্চেন। দেখো উত্তরটি দেখে নাও। উত্তরে লিখবে, বিখ্যাত শিশু সাহিত্যিক লীলা মজুমদার লিখিত সব ভূতের গল্পগ্রন্থের অন্তর্গত পেনেটিতে নামক গল্পে এক মজাদার ভূতের দেখা পাওয়া গিয়েছিল এবং অল্প বয়সী গল্পকথকের বক্তব্যের সূত্রে তার পরিচয় মেলে। পেনেটি গল্পটি শিশুদের মনস্তত্ত্বের ওপর ভিত্তি করে রচিত। গল্পের মূল চরিত্র পেনেটি একজন সরল মনের শিশু অর্থাৎ গল্পকথক। গল্পকথকের বড় মামার বাড়ির অনেকের আপত্তি সত্ত্বেও গঙ্গার ধারে পেনেটিতে একটি বাড়ি কেনেন। সেটি এলাকায় ভূতের বাড়ি বলে প্রচলিত ছিল। তিনি তার লোকজনকে নিয়ে সেই বাড়িতে বসবাস করতে শুরু করেছিলেন। এমন সময় নবম শ্রেণীর গল্পকথকের বাবা চাকরি সূত্রে পাটনা বদলি হয়ে যাওয়া বাবা মা সেখানে চলে যান এবং গল্পকথক বড় মামার বাড়ি থেকে পড়াশোনা করবেন বলে সেখানে চলে আসেন এবং সেখানে এসে গল্পকথকের শিবু, সিজি আর গুজি নামে তিনজন মাঝির সাথে বন্ধুত্ব হয়। তারা বাড়ির পিছনে জবা গাছের আড়ালে থাকা সরু রাস্তায় বসে ছিপ সারাইয়ের কাজ করছিল। তারা বাড়ির মধ্যে খুব একটা নয় এলেও চাকর বাকরদের এড়িয়ে চললেও গল্পকথকের সঙ্গে বেশ ভাব জমিয়ে ফেলল। তাদের কাছ থেকে গল্পকথক সাপে কামড়ানোর ওষুধ, বিছুটি লাগার ওষুধও শিখে নিল। মাঝে মাঝে বড় মামার অনুপস্থিতিতে গল্পকথক নির্জন বাড়িতে ভয়ে কাঠ হয়ে গেলে তারা জলের পাইপ বেয়ে দোতলায় এলে মাঝিদের গল্প, নৌকাডুবির কথা, ঝড়ের কথা, কুমির আসার কথা, সমুদ্রের কথা বলে তার ভয় ভাঙানোর চেষ্টা করত। এক কথায় শিবু, সিজি আর গুজির সঙ্গে গল্পকথকের খুব দহরম মহরম হয়ে গেল। এমতো অবস্থায় একদিন গল্পকথক তাদের জানায় স্কুলের তিন বন্ধু যোগু, ভুটে আর নেলোর সাথে তার সম্পর্কের অবনতি হয়েছে এবং তাদেরকে এখানে এনে ভূত সেজে ভয় দেখাতে হবে। পূর্ব পরিকল্পনা মতো কথক তার বন্ধুদের বাড়ি নিয়ে আসে এবং বাগানে নিয়ে যায়। ঝোপের ধারে চাদর জড়ানো তিনটি সাদা মূর্তি দেখে বন্ধুদের সঙ্গে কথকও বেশ ভয় পেয়ে যায়।
পথের বাঁক ঘুরতেই আমার শুদ্ধ গায়ে আমার শুদ্ধ গায়ে কাঁটা দিল। বন্ধুরা মূর্ছা যায়। তিনি নিজেও ডাকাডাকি করে সাড়া পান না, কারণ তৎক্ষণে তৎক্ষণে তাদের চোখের সামনে শিবু, সিজি আর গুজিরূপী ভূতগুলি ঝুরঝুর করে হাওয়ায় মিলিয়ে যায়। সকলকে একথা বলেও কেউ বিশ্বাস করে না। বিশ্বাস নিজেও করতে পারেন না কথক যে তিনি এতদিন ভূতের সঙ্গে কথা বলেছেন, সময় কাটিয়েছেন। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্ন দুটির অ্যান্সার। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট দুটি গুরুত্বপূর্ণ কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করলাম। খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এই কোশ্চেন দুটি তোমাদের এবছর পরীক্ষা আসার সম্ভাবনা খুবই খুবই রয়েছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি উত্তরটি তোমরা খাতায় নোট ডাউন করে নিও এবং অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য।